আজ আমি রান্না করছি কাঁচা মাছের তেল ঝোল। মাছটা কাঁচা, টাটকা কাঁচা মাছ দিয়ে ভালো হয়, তো আমি তার জন্য, আর পেটির মাছ হলে তো খুবই ভালো হয়, তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো কাঁচা মাছ, যেটা আমি কাঁচা মাছের টুকরো, যেটা আমি আগে একটু লেবুর রস, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টাখানেক। এবার আমি কড়াই কড়াই তেল দিয়েছি সামান্য, তার মধ্যে মাছগুলো রেখে কাঁচা তেলের ওপরেই মাছগুলো রেখেছি, রেখে একটু কালো জিরে, সামান্য হলুদ আর রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ যেহেতু আগেই দেওয়া আছে, তো আমি সেটা সেটা বুঝেই দিলাম যে কতটা লাগবে। এবার মাছগুলোকে না কাঁচা তেলের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই রান্না এখনও আমি কিন্তু গ্যাসটা অন করিনি, এগুলো সমস্তটাই হচ্ছে গ্যাস অফ করা অবস্থাতে। তো এই রান্নাটায় জল খুব কম লাগে, যেহেতু জল খাওয়া আমার হাজব্যান্ডের বারণ, বেশি জল খাওয়া, তো ঝোল টোল একটু কম হলেই ভালো। ওই জন্য আমি এখন এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। যতটা দিলে মাছটা ঠিকঠাক মতো সেদ্ধ হবে আমি ঠিক ততটাই জল দেব। এরপর দিয়ে দিলাম আমি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা বেশি হলে ভালোই হয়, তো আমরা যেমন খাওয়া যায় আমাদের সেই পরিমাণে লঙ্কা দিলাম, যতটা ঝাল আমরা খেতে পারি সেই পরিমাণে দিলাম। এরপর দিয়ে দিলাম ধনে পাতার কুচি। এবার ওপর থেকে যেহেতু তেল ঝোল, তো একটু তেলের কাঁচা তেলের গন্ধ থাকলে ভালো লাগে, তো ওপর থেকে সামান্য পরিমাণে কাঁচা তেল আমি ছড়িয়ে দিলাম। এই রান্নাটা আসলে অনেকটা তেলেই করতে হয়, তো আমি তো আর সেটা করতে পারি না, তো কেন কি ওর তো তাহলে খাওয়া যাবে না, তো যেই কারণে আমি খুব যতটা সম্ভব কম তেলে করা যায় ততটা ততটা তেলেই আমি ততটা তেলই আমি ব্যবহার করি। কাঁচা মাছের রান্না আমি আগে কখনো, বিয়ের আগে কখনো খাইনি বা জানতামও না, বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে এসে আমি এটা শিখেছি। তো এখন আমি গ্যাসটা অন করে মাছ এই এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার খুব কম আছে এই রান্নাটা হবে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়, দেরি হয় না। এবার এই যে আমি ঢাকা খুলে দেখছি খানিকটা পরে যে এটা মাছটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিলে মাছগুলোর উল অপর পিঠগুলো বেশ ভালোভাবে রান্না হয়ে যাবে। এই রান্নাটায় না লাস্টে একটু ধনেপাতা দিলে বেশ সুন্দর দেখতে হয়, কিন্তু যেহেতু কাঁচা ধনেপাতা বা কাঁচা শাকসবজি ওর একটু খাওয়া বারণ, তো সে কারণে আমি শেষ মুহূর্তে দিতে পারি না, রান্না হওয়ার পরে দিলে দেখতে বেশি ভালো লাগে, তা আমি আগেই দিয়ে দিই, তাতে গন্ধটা কিন্তু খুব ভালো আসে। এই ঢাকাটা খুললেই না ভীষণ ভালো একটা গন্ধ ওঠে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি দেখে নেবো যে মাছটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, কেটে যাচ্ছে। তো এই রান্নাটা আমরা মাঝে মাঝে করি, এমনি খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতে তো একদম আর কিছু লাগেই না, আর জলটা ভীষণ কম, এই ভালোও লাগে, ভীষণ ভালো খেতে।